আসসালামু আলাইকুম। চলছে বাজি পাল্লা টুর্নামেন্ট বা পার্সোনাল পাল্লার সিজন। এই সময়ে আমরা সবাই কিন্তু কম বেশি পাল্লা করতেছি বা টুর্নামেন্ট খেলতেছি। তো এই সময়ে যে বিষয়টা আমি সবচাইতে বেশি কমেন্টের মাধ্যমে বা মেসেজে পেয়েছি সেটা হচ্ছে, ভাই এয়ার ডিস্টেন্সটা কীভাবে বের করব। রোড ডিস্টেন্স তো ইজিলি গুগল ম্যাপে গেলে বের করা যায় ডেস্টিনেশন দিলেই, কিন্তু এয়ার ডিস্টেন্সটা বের করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সবচাইতে সহজ পদ্ধতিতে আমি যেভাবে বের করি সেটা আমি দেখাচ্ছি। প্রথমে গুগল ম্যাপে চলে যাবেন। গুগল ম্যাপে যাওয়ার পরে যে লোকেশনটা আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার বাড়ি বা আপনার লফট বা আপনার আশেপাশে কোনো মসজিদ মাদ্রাসা যেটাই থাক, যেমন আমি জাতীয় স্মৃতিসৌধ ধরেন সিলেক্ট করলাম। তো এটা একটু জুম করে নিয়ে চাপে ধরলে এরকম লাল দাগ আসবে। পরবর্তীতে নিচে দেখেন এই যে আমি সবুজ মার্ক করে দিছি, এরকম একটা এখানের ভিতরে একটা লম্বা দাগ দেখতে পাচ্ছেন, ওখানে টাচ করলে এরকম মেজারিং ডিস্টেন্স আসবে। আসলে এরপরে আপনি যেদিকে যাবেন এই যে লম্বা যে দাড়িটা, লম্বা যে দাগটা আসতেছে, এটাই হচ্ছে এয়ার ডিস্টেন্স। আপনি যেদিকে মুভ করতেছেন আপনার ওই পর্যন্ত কিন্তু ডিস্টেন্সটা চলে আসতেছে। তাহলে কালিয়াকৈর বা ধরেন যে আমি আরও বামে মানিকগঞ্জের দিকে যাই, তাহলে আপনাকে বোঝাইতে সহজ হবে। যদি মানিকগঞ্জ খুঁজে বের করি, ম্যাপটা আর একটু ছোট করে নিতে পারেন বা বড় করে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা ওভাবে নিলেন। এই মানিকগঞ্জ দেখেন ছাব্বিশ কিলোমিটার, নবীনগর স্মৃতিসৌধ থেকে এয়ার ডিস্টেন্স মেনটেন করলে মানিকগঞ্জ আসে পঁচিশ ছাব্বিশ কিলোমিটার। তো এভাবে আপনি যে রুটে যেভাবে ধরবেন ওই রুটে ওভাবেই কিন্তু আপনাকে মেজারমেন্টটা দেখাবে। যেহেতু মানিকগঞ্জ আমি ধরেছি, দেখেন সাতাশ কিলোমিটার দেখাচ্ছে, মানিকগঞ্জ পার হয়ে গেছে যে স্পটটাতে এখন আছে। তো আপনি যে স্পটটা আপনারা ছাড়ার জন্য সিলেক্ট করতেছেন সেই স্পট পর্যন্ত এভাবে নিয়ে যাবেন। এই যে নিচে বামে দেখেন সাতাশ কিলোমিটার লেখা আছে, এটাই হচ্ছে ওখানকার কিলোমিটার। হ্যাঁ, এখন এখানে কিলোমিটারের জায়গায় মাইলও থাকতে পারে, সেক্ষেত্রে মেজারিং ডিস্টেন্সের আগে ওটা মেজারমেন্ট ডিস্টেন্সের এককটা চেঞ্জ করে নেবেন, অর্থাৎ কিলোমিটারের জায়গায় মাইল দিয়ে নেবেন বা মাইলের জায়গায় কিলোমিটার দিয়ে নেবেন। যদি মাইল দেওয়া থাকে কিলোমিটারে কনভার্ট না করতে পারেন, সেক্ষেত্রে গুগলে লিখে সার্চ দিলেই হবে যে এক মাইল সমান সমান কত কিলোমিটার। সেক্ষেত্রে আপনার যে মাইল আসে ওই মাইলের সাথে ওই কিলোমিটার গুণ দিয়ে দিলেও বের করে নিয়ে আসতে পারেন। এটাই আমার হাতে সবচাইতে সহজ পদ্ধতি ছিল। দেখেন সিরাজগঞ্জ যদি আমি ধরি আশি কিলোমিটার প্লাস আসে। এটা হচ্ছে এয়ার ডিস্টেন্স মেনটেন করার সবচাইতে সহজ পদ্ধতি। তো বাজি পাল্লা টুর্নামেন্ট যাই করি না কেন এয়ার ডিস্টেন্স মেনটেন করাটাই হচ্ছে বেস্ট, কারণ আপনি যখন রোডে বের হবেন গাড়ি চাক্কা ঘুরলো, আপনি একটা ইউটার্ন নিলেন বা একটু রোড ঘুরায় গেলেন, আপনার কিন্তু ডিস্টেন্স ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে, আপনার রোড ডিস্টেন্স কিন্তু বেশি দেখাবে। তাহলে কি আপনার অ্যাকুরেট মেজারমেন্টটা পেলেন না। তেমনি একটা টুর্নামেন্টও স্বচ্ছ করার জন্য অবশ্যই এয়ার ডিস্টেন্সটা মেনটেন করা বেস্ট। কারণ হচ্ছে তাহলে, কারণ কবুতর আকাশপথ ধরেই আসে, তারা রোড মেনটেন করে আসে না। আমি আমার কবুতরের ডিস্টেন্স বাড়ানোর জন্য আমি রোডটা একটু ঘুরাই দিলাম, সেক্ষেত্রে দেখা গেল আমার রোড ডিস্টেন্সটা বেশি দেখাইলো, তাতে কি কবুতরের আদৌ প্রকৃত জাজমেন্ট হইলো?
আমরা গত বছর যে টুর্নামেন্টগুলো খেলেছি এয়ার ডিসটেন্স মেনটেন করেই, তো এয়ার ডিসটেন্স মেনটেন করলে যে সুবিধা, রোড ডিস্টেন্সে দেখা যায় পঞ্চাশ কিলো খেললে এয়ার ডিস্টেন্সে ওইটা আসে চল্লিশ বিয়াল্লিশ কিলোর মতো, মানে আট দশ কিলোর একটা গ্যাপ থাকেই। কোনো কোনো রোডের ক্ষেত্রে আরও বেশি থাকে, যেসব রোডে ইউটার্ন বেশি পড়বে সেক্ষেত্রে এই ডিস্টেন্সটা আরও বেশি হবে। তো আশা করি বুঝাইতে পারছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী কি জানতে চাচ্ছেন বা কি রিলেটেড ভিডিও চাচ্ছেন কমেন্ট করে যাবেন, আমি পরবর্তীতে সেই ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য চেষ্টা করব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।